আপনি যে টেস্টটি করিয়েছেন, রিপোর্টটা এসেছে।
প্রিয়, আমি জানি আগামী কয়েক মাস পর আমাদের বিয়ে। আমাকে নিয়ে তোমার যা স্বপ্ন, আমি তা ভেঙে দিতে চলছি। আমি H I V positive.
Hello, তুমি এখন কোথায় আছো? তুমি ওসব নিয়ে কিছু ভেবো না, আমি এখন তোমাকে নিয়ে এখানে যাব কনসাল্ট করতে। এইসব নিয়ে তুমি একদম চিন্তা করবে না।
দিদিমণি, আমি তো শেষ।
দেখেন, আপনার এইচআইভি হয়েছে, এটা কোনো ঘাবড়ানোর বিষয় না। এইচআইভি ছড়ায় মাত্র চারটা কারণে। প্রথম, অসুরক্ষিত যৌন মিলনের ক্ষেত্রে, কোনো সংক্রমিত ব্যক্তির রক্তের সংস্পর্শে যদি কোনো সুস্থ ব্যক্তি আসে, তখনই এইচআইভিটা ছড়াতে পারে। তাছাড়া সূচের মাধ্যমে আর গর্ভবতী মা থেকে শিশুর মধ্যে। তো আপনি এইচআইভি পজিটিভ, তো আপনাকে এআরটি সেন্টার থেকে বিনামূল্যে সারা জীবন এআরটি ওষুধ দেওয়া হবে। নিয়মিত এই ওষুধগুলি আপনি সেবন করবেন, তাহলে আপনি সুস্থ থাকতে পারবেন। আর আপনি যখন যৌন মিলন করবেন আপনার স্ত্রীর সাথে, তখন কন্ডমটা ব্যবহার করবেন। যদি আপনি কন্ডম ব্যবহার না করেন, তাহলে আপনার স্ত্রীও আপনার মতো পজিটিভ হয়ে যাবে। এবং প্রতিদিন নিয়মিত ওষুধ সেবন করবেন। একজন এইচআইভি পজিটিভ ব্যক্তি একজন নর্মাল সাধারণ মানুষের মতোই বাঁচতে পারে, সুস্থ এবং সবলও থাকতে পারে।